এত বেলা হয়ে গেছে, তুমি এখনো রান্না করতেছো না কেন?
বাজারের ব্যাগ খালি কেন?
কিছুই আনতে পারি নাই।
তুমি বাজারে যাও নাই?
গেছিলাম, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই পারুল। বাকিতে চাল ডাল তেল লবণ এগুলো নিয়ে আসতে চাইছিলাম, বাজারে কোনো দোকানদার আমার বাকিতে দেয় নাই। কারণ ওই যে আমার চাকরি নেই, আমি বেকার। ওরা দৈরাই লইছে যে আমি বাকিতে নিলে সদাইপাতির টাকা জীবনও ফেরত দিতে পারুম না। বিশ্বাস করো পারুল, আমি দোকানদার ঘর হাতে পায়ে পর্যন্ত ধরছি যে আমার একটা কিছু চাইলে অন্তত বাকিতে দেন। কেউ আমার একটা কিছু চাইলেও দিল না। কত জায়গায় কাজকর্ম খুঁজতেছে, কোনো জায়গায় কোনো কাজকর্ম মিলতেছে না।
তুমি তো কিছুই করতে পারতেছো না, আর যেহেতু তোমার কোনো কিছু করার আর যোগ্যতা নাই, যেহেতু তুমি না খাওয়ায় রাখবা তাইলে ভিক্ষা করো। ভিক্ষা ছাড়া তুমি আর সংসার চালাইতে পারবা না। আম্মা আপনি খাড়ায় রয়েছেন কেন? যান ঘরে যান, যাই একটা থালা নিয়ে আসেন, একটা গামছা নিয়ে আসেন, আপনার পোলার পায়ে বাইন্ধা দেন, যাই বাজারে ভিক্ষা করো।
খবরদার বাজে কথা কইবা না পারুল। আমি দরকার পড়লে আমার রক্ত মাংস কিডনি বেচা তোমার ঘরে খাওয়াবো, কিন্তু আমি জীবনে ভিক্ষা করুম না। আর তুমি এই কথা কেমনে কইলা আমার ভিক্ষার কথাটা? তুমি না আমার ভালোবাসো, আমি না তোমার স্বামী?
তুই আমার কচুর স্বামী। এই বউয়ের খাওন পরন জোগাড় করতে পারস তুই? তুই কোনো দায়িত্ব নিতে পারস? তুই আমার গোড়ার ডিমের স্বামী, তোর কোনো যোগ্যতা নাই। ভাতাই মা, আমার জীবনের সবচেয়ে বড় ভুল হইতেছে তোরে বিয়ে করা।
কি কইলা? আমার বিয়ে করে ভুল করছ?
অবশ্যই আমি ভুল করছি। কি যোগ্যতা আছে তোর, তুই আমার মতো বউ রাখবি? আমার মতো একটা শিক্ষিত সুন্দরী মাইয়া তোর মতো একটা অভাবের সংসার কেন করবো? অনেক সময় নষ্ট করছে তোর এই অভাবের সংসার। আমি আর তোর অভাবের সংসারে সময় নষ্ট করবো না, জীবন নষ্ট করবো না। আমি এখন তোর কপালে লাথি মারি, তোর সংসারে লাথি মারি, আমি আমার বাপের বাড়ি যাবো, তুই আমার গায়ে হাত তুলস।
বৌমা, ও বৌমা, আল্লাহর দোহাই লাগে মা গো, তুমি আমার পোলারা ছাইরা যাইও না। আমার পোলা তোমারে অনেক ভালোবাসে, তুমি আমার পোলারা ছাইরা চলে গেলে আমার পোলা বাঁচবো না গো মা।
আপনার পোলার ভালোবাসা ধুইয়া কি আমি পানি খামো আম্মা? একটা পুরুষ মানুষ তার স্ত্রীর কোনো দায়িত্ব নিতে পারে না, সে আবার কিসের পুরুষ মানুষ? আমি এই সংসার আর করুম না আম্মা। আপনার অনেক সম্মান করি দেখা বলতেছি, আমারে যাইতে দেন, আর যদি না যাইতে দেন আল্লাহর কসম আম্মা খুব খারাপ হবে।
বৌমা, ও বৌমা, তুমি যাইও না বৌমা।
পারুল, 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 তুমি আমার ছেড়ে যাও না পারুল। বিশ্বাস করো আমার এই খারাপ সময় বেশি দিন থাকবো না, সব ঠিক হয়ে যাবে, তুমি খালি লগে থাক। আমি তোমার অনেক ভালোবাসি পারুল, তুমি যদি আমার জীবন থেকে চলে যাও আমি কিন্তু বাঁচুম না পারুল।
তুমি মইরা যাও, আমার আর কিছু যায় আসে, কিন্তু এই অভাবের সংসার আমি আর করুম না।
আমি তোমার যাইতে দেবো না পারুল। তুমি তুমি ব্যাগ দাও, আমি তোমার যাইতে।